Hello friends, Priya's ফ্লেভারের সবাইকে welcome. আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি এক bhorta recipe আপনাদের সাথে শেয়ার করব। এঁচোড়ের ডালনা, এঁচোড়ের কোপ্তাকারি বা এঁচোড় চিংড়ি প্রায় সকলেই খান, কিন্তু এঁচোড়ের ভর্তা কি আপনারা একবারও খেয়েছেন? একবার এই এঁচোড়ের ভর্তা আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের বেশ ভালো লাগবে। তাই আমি আজ আপনাদের এঁচোড়ের ভর্তা করে দেখাবো। চলুন সঙ্গে থাকুন আর দেখে নিন। এঁচোড়ের ভর্তা বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, একটা প্রেশার কুকারে পরিমাণ মতন জল নিয়ে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিতে হবে আর একটা সিটি পড়ার জন্য ওয়েট করতে হবে। একটা সিটি পড়ে গেলে আমরা গ্যাস বন্ধ করে দেবো। তারপরে এঁচোড়কে জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা করতে দেবো। এঁচোড় ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়ের সাথে সাথে আর যেসব উপকরণগুলি দেবো সেগুলির মধ্যে হচ্ছে আদা রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, টমেটো আর পেঁয়াজ। এইসব উপকরণগুলিকে একে একে মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। তো প্রথমেই আমি আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেব কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব টমেটো, আর তার সাথে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আপনারা চাইলে চিংড়ি মাছকে স্কিপও করতে পারেন, কিন্তু এই চিংড়ি মাছই ভর্তার টেস্ট বাড়িয়ে দ্বিগুণ করবে। তাই এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। এবার সমস্ত জিনিসটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখে নিন আমার এখানে পেস্ট বানানো হয়ে গেছে। পেস্টটা দেখতে অনেকটা এইরকম হবে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হলে একটা শুকনো লঙ্কা ভেজে নেব। এঁচোড়ের পেস্ট বানানোর সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে আমি একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কা ভাজাটা ভর্তা বানানোর সময় কাজে লাগবে। তো শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কিছু সেকেন্ড নাড়াচাড়ার পর একটা সুন্দর সুগন্ধ বের হলে পেস্ট করে রাখা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত এঁচোড়ের পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমরা এঁচোড়ের পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে এলে সমস্ত রকম গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো কাশ্মীরি মির্চ পাউডার। তারপর সমস্ত মশলাটাকে এঁচোড়ের সাথে ভালো করে ভেজে নেব। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। নুন দেওয়ার পর আমি এখানে চিনি অ্যাড করছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, আমি এখানে খুব অল্প পরিমাণে চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পর সমস্ত জিনিসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা ভাজা করে নেব। তো এখানে আমার সমস্ত কিছু দেওয়া কমপ্লিট, আর এঁচোড়টাও বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর এঁচোড়টা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। আমার এখানে এঁচোড় ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় আমরা এঁচোড়টাকে খেয়ে নিতে পারি, কিন্তু এঁচোড়ের স্বাদ আরও বাড়ানোর জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সেই ভেজে রাখা শুকনো লঙ্কাটা একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কুচানো ধনেপাতা।
আর তার সাথে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি সমস্ত কিছুর সাথে এঁচোড়টাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার এখানে এঁচোড়ের ভর্তা মাখা কমপ্লিট। আমি প্রথমেই বলেছিলাম যে এঁচোড়কে আমরা নানাভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু একবার আপনারা এইভাবে এঁচোড়ের ভর্তাটাকে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খেতে অসাধারণ লাগবে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।